তো হ্যালো বন্ধু, কি খবর তোমার, কেমন আছো তুমি? আশা করছি ভালো আছো। চিনতে পারছো আমাকে?
नहीं।
কেন চিনতে পারছো না?
अबे साले।
ও সরি সরি সরি, আসলে আমারই তো ভুল হচ্ছে, আমি তো এই প্রথমবার ভিডিও বানাচ্ছি, অথচ আমি মনে মনে ভাবছিলাম যে আমি বহুদিন থেকে ভিডিও বানাচ্ছি।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
তো যাই হোক, এটা একটু মিস্টেক হয়ে গেল, কিছু মনে করো না। তো যেহেতু আমি প্রথমবার ভিডিও বানাচ্ছি, তো সেই জন্য আমার এই চেহারাটা তোমার কাছে একেবারেই নতুন। তো হালকা করে পরিচয় করিয়ে দিই। তো সর্বপ্রথম আমি তোমাকে জানাই আমার এই নতুন টাটকা ইউটিউব চ্যানেলে the noise boy কার্তিকে তোমাকে অনেক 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 স্বাগত।
अभी मजा आएगा ना भिड़ो।
আর এখনো ধোঁয়া উঠছে কিন্তু টাটকা, ঠিক আছে?
कुछ भी कुछ भी।
আর আমার নাম কার্তিক, আমি পশ্চিমবাংলার হুগলি জেলার ছোট্ট একটা গ্রাম থেকে ভিডিওটা বানাচ্ছি। আমি খুব বড় লোক ঘরের ছেলে না, খুব ছোট লোক ঘরেরও না, এই ধুর কী সব ভুলভাল বকছি, খুব গরিব ঘরেরও ছেলে না, মানে অতিরিক্ত যে গরিব তা বলবো না, আবার মধ্যবিত্তও বলা যাবে না, মধ্যবিত্তদের থেকেও নিচে। আমার যদিও মাটির দেওয়ালের বাড়ি, মাটির দেওয়াল টালির চাল, তো সেক্ষেত্রে তোমরা আমাকে গরিব বলতে পারো। যদিও মোটামুটি আমার খেয়ে পড়ে চলে যায়, যে একেবারে খেতে টেতে পাই না এমনটা ভেবো না।
अच्छा।
তা সে যাই হোক, যেহেতু আমি প্রথমবার ভিডিও বানাচ্ছি সেই জন্য আমি খুব নার্ভাস ফিল করছি, ভেতর থেকে ঘাবড়াচ্ছি, আমার বিচি শুকিয়ে যাচ্ছে। আর কি বলবো এর থেকে বেশি। আমি এখানে একা দাঁড়িয়ে ভিডিওটা বানাচ্ছি, কিন্তু তবুও মনে হচ্ছে যেন বহু মানুষ আমাকে দেখছে। আর আমি জানি না আমার এই ভিডিওটা কতজন মানুষের কাছে গিয়ে পৌঁছাবে, বা পৌঁছালেও কতজন মানুষ এটাকে দেখবে। আর যতজন মানুষ আমার এই ভিডিওটাকে দেখবে তাদের জন্য আমি নিজেকে খুবই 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 লাকি মনে করব, এটা আমি মন থেকে বললাম।
Oh my God! Wow!
আর আমি জানি যে আমার ভিডিওটা দেখতে তোমাদের খুব অসুবিধা হচ্ছে, কেননা আমার পিকচার কোয়ালিটি মনে হয় না যে আমার খুব একটা বেটার, কেননা আমার কাছে খুব একটা দামি ফোন নেই।
ফালতু কথা একদম কবি নে।
আর আমার অডিও কোয়ালিটিও হয়তো একটু খারাপ হতে পারে, কেননা একটা পাতি হেডফোন নিয়ে ভিডিও বানাচ্ছি ভাই, বন্ধুগণ দেখতেই পাচ্ছ একটা পাতি হেডফোন নিয়ে ভিডিও বানাচ্ছি। তো সে যাই হোক, ভেতর থেকে আমার একদম কী ফাটছে আমি বলতে পারবো না, বলতে পারবো না। আর যেহেতু এটা প্রথম ভিডিও, তো আমি খুব বেশি কিছু ঠিক করিনি আমি তোমাদের সামনে কি বলবো না বলবো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
अच्छा, हमको सिखा रिया है।
ঠিক বললাম না? একটু প্র্যাকটিস করে নিই। হ্যাঁ, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ঠিক আছে।
তো আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, পাশের যে বেল আইকনটা আছে ওটা টকাং করে বাজিয়ে দাও, তবে আসতে কাউকে ডিস্টার্ব করো না। আর ভিডিওটা লাইক করো, কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন লাগলো। তবে করো তোমরা, যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, আর যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক করো। যদি আমার ভিডিও দেখে তোমাদের গালাগালি দিতে ইচ্ছা করে তাহলে কমেন্ট বক্সে এসে গালাগালি দিতে পারো আমাকে, তবে খুব নোংরা ভাষায় আমাকে গালাগালি দিও না, তাহলে কিন্তু আমি খুব দুঃখ পাবো।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আমি বলছি বলি যে ভিডিওটা লাইক করতে হবে এমন কোনো ব্যাপার না, তুমি যেটা করে আনন্দ পাও, তোমাদের যেটা করে আনন্দ তোমরা পাবে তোমরা সেটা করো। যদি ভিডিওটা লাইক করে তোমরা আনন্দ পাও তো লাইক করো, যদি ভিডিওটা ডিসলাইক করে আনন্দ পাও তাহলে ডিসলাইক করো,
मालूम है तेरे बाप को मत सिखा, चल।
আর যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। তাহলে বাবা খালি ভুল হয়ে যাচ্ছে, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। হুম,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
তো কিছু একটা করো, কমসে কম সাবস্ক্রাইব যা হোক কিছু তোমরা একটা করো, কমেন্ট করো, লাইক করো, ডিসলাইক যা হোক একটা কিছু করো, এটা আমি চাই, ঠিক আছে? তো কি করো অন্তত, না করলে কিন্তু আমি কিন্তু খুব খচে যাবো, ঠিক আছে?
বলেন কি?
তো প্রথম ভিডিওতে আমি বেশি কিছু বললাম না।
खत्म, bye bye, tata, good bye, गया।